আমাদের থানাতে একটা গোপন সূত্রে খবর আসে যে আমাদের সোনামুড়া থানা এরিয়ারই কালাপানিয়া রাজবাড়ি এরিয়াতে জয়নাল আবদিন নামে একজন ব্যক্তির বাড়িতে প্রচুর পরিমাণে মানে গাঞ্জা বা ক্যানাবিস লুকানো অবস্থায় আছে। এই খবরের ভিত্তিতে আমরা আমাদের থানার ইন্সপেক্টর শুভঙ্কর দেববর্মা এবং আমি এবং আমাদের অন্যান্য স্টাফদেরকে নিয়ে আমরা ওইখানে ওই বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে বাড়িটা আমরা কর্ডন করি এবং আমাদের যে সার্চ প্রক্রিয়া অনুসারে এখানে আমরা বাড়িটা সার্চ করি এবং সার্চ করে আমরা পরপর ওনার বাড়ির কমপ্লেক্স থেকে টোটালি আমরা বিশ ড্রাম গাঁজা আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং তারপর নিয়মমাফিক এবং ওই বাড়ির মালিককেও আমরা ধরতে সক্ষম হই। তারপর আমরা ওই মালগুলাকে আমরা ওইখানে ওয়েট করি। ওয়েট করার পর দেখা গেল টোটাল বিশটা ড্রামের মধ্যে এক হাজার সাতানব্বই কেজি গাঁজা আছে, ইনক্লুডিং ড্রাম। তারপর আমরা সেগুলোকে থানাতে নিয়ে আসি এবং ওই বাড়ির যে মালিক জয়নাল আবদিন, ওনার বাবার নাম সানব লেট সিদ্দিকুর রহমান, ওনাকেও আমরা ডিটেন করে নিয়ে আসি এবং সোনামুড়া পিএসএ এটা যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ওনাকে অ্যারেস্ট করা হবে এবং এটা অ্যাজ পার ল।